ভোটের আগেই প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। প্রকাশিত হতে পারে মাধ্যমিকের ফলাফল। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু অপেক্ষার অবসান হতে চলেছে, মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো বর্তমানে ভোটের আগে কত তারিখে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে পারে, কিভাবে আপনি অনলাইনে দেখবেন বা কোন ওয়েবসাইট থেকে দেখা যাবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে রেখেছেন। যারা এই সময় পরীক্ষা দিয়ে রেখেছেন তাদের প্রত্যেকের মনেই কিন্তু এখন চিন্তা রয়েছে কবে থেকে মাধ্যমিকের ফল বা উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে বা রেজাল্ট প্রকাশিত হবে। আজকে আপনাদেরকে দেখাবো যে যারা যারা বা যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট কবে থেকে প্রকাশিত হতে পারে। তো দেখুন, বলা হয়েছে বড় খবর, মাধ্যমিক 2024-এর ফলাফল কবে থেকে প্রকাশিত হবে সেটাই কিন্তু আজকে এখানে জানতে পারবেন। তাছাড়া আপনারা কীভাবে রেজাল্ট দেখবেন, কোন ওয়েবসাইট থেকে দেখবেন সেটাও কিন্তু জানাবো। দেখুন, বলা হয়েছে দেশ জুড়ে লোকসভা নির্বাচনের আবহাওয়া, রাজ্যে 7 দফায় ভোট গ্রহণ হবে। এরই মধ্যে লক্ষ লক্ষ পড়ুয়ারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় রয়েছেন। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু চিন্তায় রয়েছেন কবে থেকে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে সেই নিয়ে। গত 2 ফেব্রুয়ারি অর্থাৎ 2রা ফেব্রুয়ারি 2024 থেকে এই বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়, যেটা কিন্তু 12 তারিখ অবধি পরীক্ষা চলেছে। পাসের জন্য পরীক্ষার্থীদের ন্যূনতম 34% নাম্বার পেতে হবে, তবেই কিন্তু পাস করতে পারবেন এমনটাই জানা যাচ্ছে। প্রত্যেক বছরের মতো এই বছরেও আগে মাধ্যমিক এবং তারপরে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে। তো কবে প্রকাশিত হবে মাধ্যমিকের রেজাল্ট, তো চলুন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রের খবর, ভোট চলাকালীনই এপ্রিল মাসের শেষের দিকে প্রকাশিত হতে পারে এই বছরের মাধ্যমিকের ফলাফল। তো বুঝতে পারছেন, এপ্রিল মাসের শেষের দিকে কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে। বিভিন্ন সূত্র দাবি করছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যেটা প্রকাশিত হতে পারে 20 এপ্রিল। তো বুঝতে পারছেন, 20 এপ্রিল কিন্তু মাধ্যমিকের যে রেজাল্ট সেটা প্রকাশিত হতে পারে। এটা নিশ্চিত নয়, আনুমানিক কিন্তু বিশেষজ্ঞরা বলছেন বা বিভিন্ন সূত্রে কিন্তু দাবি করা হচ্ছে 20 এপ্রিল এই মাধ্যমিকের ফল প্রকাশিত হতে পারে। দু একদিন আগে পরেও হতে পারে, এটা কিন্তু নিশ্চিত নয়। যখনই নোটিফিকেশান প্রকাশিত হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, অথবা এপ্রিল মাসের শেষের দিকেও কিন্তু প্রকাশিত হতে পারে। এবারে মাধ্যমিকের যে ফল প্রকাশিত হবে বা রেজাল্ট প্রকাশিত হবে আপনারা কিভাবে দেখবেন বা কোথা থেকে দেখবেন, তো রেজাল্ট কিন্তু অনলাইনে লাইভে দেখা যাবে। পর্ষদ সূত্রে পাওয়া সূত্র অনুযায়ী জানা যাচ্ছে wbresult.nic.in এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন ছাত্রছাত্রীরা। তাছাড়াও www.wbbse.wb.gov.in এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন।
তো এই সমস্ত ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন তারও কিন্তু ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো। যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কিভাবে আপনি অনলাইনে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই মাধ্যমিকের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট লাইভে দেখবেন তারও কিন্তু ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো আপনারা যারা যারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আর যদি কোনো ছাত্রছাত্রীর কোনো কিছু জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাহলে অন স্ক্রিনে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেসেজ করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আবারও আপনাদেরকে বলছি বন্ধুরা, কেউ ফোন করবেন না, দয়া করে মেসেজ করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।